আমি কর্ণফুলী। আমার জন্ম পার্বত্য চট্টগ্রামের লুসাই পাহাড়ে। আঁকাবাঁকা পথে চলতে চলতে আমি মিশে গেছি বঙ্গোপসাগরে। আমার চলার পথে আমি দেখেছি অসংখ্য মানুষের জীবন, তাদের আনন্দ, বেদনা, স্বপ্ন আর সংগ্রাম। আমার যখন জন্ম হয় তখন চারপাশ ছিল গভীর অরণ্যে ঢাকা। পাহাড়ের কোল ঘেঁষে কুলকুল শব্দে বয়ে যেতাম। তখন আমার জল ছিল স্বচ্ছ, কাঁচের মতো নির্মল। ছোট ছোট মাছ আর জলজ প্রাণী ছিল আমার নিত্যসঙ্গী। আদিবাসীরা আমার জল ব্যবহার করত তাদের দৈনন্দিন কাজে। আমার পাশে বসেই তারা গান গাইত, ভালোবাসার গল্প করত। তাদের সরল জীবনযাত্রায় আমি ছিলাম এক অবিচ্ছেদ্য অংশ। সময় যত গড়িয়েছে, আমার পাড় ধরে গড়ে উঠেছে জনপদ। সেই ছোট জনপদ এখন বিশাল এক শহরে পরিণত হয়েছে, চট্টগ্রাম। আমি দেখেছি এই শহরের উত্থান, তার বাণিজ্যিক সমৃদ্ধি। আমার বুকে ভিড়েছে বড় বড় জাহাজ, শত শত বছর ধরে পণ্য নিয়ে পাড়ি দিয়েছে দেশ বিদেশের বন্দরে। আমার জলধারায় মিশে আছে কত ইতিহাস, কত কান্না আর বিজয়ের উল্লাস। আজ আমি আগের মতো নই। আমার স্বচ্ছ জলে এখন পলি আর আবর্জনা জমেছে। শহরের বর্জ্য আর শিল্পের দূষণ আমার বুককে ভারাক্রান্ত করেছে। আমার দুই পাড়ে গড়ে ওঠা কলকারখানার বর্জ্য মিশে আমার জলকে বিষিয়ে তুলেছে। আমার সেই নির্মলতা আজ অনেকটাই ম্লান। তবে আজও আমার উপর নির্ভর করে চলে অসংখ্য মানুষের জীবন। জেলেরা আমার বুকে জাল ফেলে জীবিকা নির্বাহ করে। ছোট ছোট নৌকায় পণ্য পরিবহন হয়। আমার উপর নির্মিত হয়েছে সেতু, যা দুই পাড়ের মানুষকে সংযুক্ত করেছে। সেতুর ওপর দিয়ে চলাচল করে প্রতিদিন অসংখ্য যানবাহন। আমার স্বপ্ন, একদিন আবারও আমি আমার হারানো রূপ ফিরে পাব। আমার জল হবে আবার স্বচ্ছ, নির্মল। আমার পাড়ে থাকবে না কোনো দূষণ, থাকবে শুধু সবুজ আর প্রাণের স্পন্দন। মানুষ আমাকে ভালোবাসবে, আমার যত্ন নেবে। আমি জানি এই স্বপ্ন হয়তো একদিন সত্যি হবে, কারণ আমি কর্ণফুলী, আমি বহমান, আর প্রবাহমানতাই জীবনের চিহ্ন। যতদিন আমার বুকে জল থাকবে, ততদিন আমি আশা করব মানুষ আমাকে বাঁচিয়ে রাখবে, ভালোবাসবে। আমি চাই আমার আগামী।